Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে শেখাবো কীভাবে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা ইউটিউবে প্রবেশ করব। এবার আমরা ইউটিউবে প্রবেশ করব। ইউটিউবে এমন ঢুকলে তো সবাই জানি ইউটিউবে এরকম ইন্টারফেস শো করে, এরকম ভিডিও আসে, শর্টস দেখায়। তারপর আমরা নিচের এই গুগলের লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, সবারই একই রকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা উপরের এই অ্যাকাউন্টের নামে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানেই মূলত আমরা ইউটিউব চ্যানেল খুলব। চলুন এখন আমরা এটা সেট আপ করি। প্রথমেই ছবি অ্যাড করব। এখানে ক্লিক করলে ছবি অ্যাড করা যাবে। এইখানে অনেকগুলা ছবির মধ্যে মনে করেন আমি এই ছবিটা দিব। এখানে ক্লিক করলাম, ছবিটা ক্রপ করে সাইজ করে বসাইলাম। এটা ইউটিউবের প্রোফাইল পিকচার হবে। তো ক্লিক করলাম, দেখুন আমার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। এবার চলুন নাম সেটিং করি। আমার ইউটিউব চ্যানেলের নাম যে কোনো একটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। যেমন এটা আমার জিমেল অ্যাকাউন্টে ছিল, এই জন্য এই নামটাই বসে গেছে। তো এটা কেটে আমি আমার পছন্দ মতো একটা নাম দিবেন। আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের নাম কেটে আপনার পছন্দ মতো একটা নাম দিবেন। আমি আমার পছন্দ মতো একটা নাম দিলাম শহীদুল 49। এটা আমার পছন্দের একটা নাম দিয়ে দিলাম। এবার সেভ দিয়ে দিলে হয়ে গেছে সেভ। এবার ইউটিউব কি করছে, আমার নামের অনুযায়ী আমার জিমেইলের @ লিখে দিয়েছে। তো আমি চাইলে চেঞ্জ করতে পারবো, কিন্তু আমি চেঞ্জ করবো না, রেখে দিয়েছি এইভাবে। এবার নিচে দেখুন, নিচে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করেই মূলত আমাদের ইউটিউব চ্যানেল কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল হবে। দেখেন হয়ে গেছে, চ্যানেল ক্রিয়েটেড নোটিফিকেশন চলে আসছে। এবার দেখেন নিচে লোগোতে ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন আমাদের উপরে আমাদের চ্যানেল শো করবে। দেখেন এটা আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল। আবার আমরা চাইলেই এখান থেকে ভিডিও শর্টস অ্যাড করতে পারবো। নিচে ক্রিয়েট আছে, ক্রিয়েটে ক্লিক করলেই আমরা ভিডিও শর্টস পোস্ট করতে পারবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো শিক্ষণীয় ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।